আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানীয় দর্শক মণ্ডলী, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে জানাই আন্তরিক সালাম ও অভিনন্দন। দর্শক, এখন আমি নামাজ নিয়ে আলোচনা করব। আপনারা এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখতে থাকুন। নামাজ কাকে বলে? একটি বিশেষ পদ্ধতিতে আল্লাহর সামনে নিজের বন্দেগী প্রকাশ করাকে নামাজ বলে। উৎসাহমূলক কথা। হাদিস নম্বর এক, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ দিনের স্তম্ভ। হাদিস নম্বর দুই, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নামাজ জান্নাতের চাবি। হাদিস নম্বর তিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার চোখের শীতলতা হলো নামাজ। দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হলো নামাজ। কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব নেওয়া হবে। নিয়মিত নামাজ আদায়ের বিনিময়ে আল্লাহ তাআলা ক্ষমার ওয়াদা করেছেন। নামাজ পড়ার মাধ্যমে আল্লাহ তাআলা উত্তম জীবন এবং রিজিকে বরকত দান করে থাকেন। সুতরাং নামাজ শিখে তা বিশুদ্ধভাবে আদায় করা এবং তার গুরুত্ব প্রদান করা প্রত্যেক মুসলমানের জন্য জরুরি। দর্শক, আরও নতুন নতুন ভিডিও পেতে আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। তাহলে যখনই আমি ভিডিও আপলোড করব সেই ভিডিওগুলি সরাসরি পৌঁছে যাবে আপনাদের কাছে।